ছোট ছেলে
কি হয়েছে গো, কি করবা নাকি মারবা?
বাড়ার স্টেডিয়াম। আরে ব্যাট ব্যাট তুল, চ স্টেডিয়ামের ভিতরে চ, বাইরে খেলছি না তখন, এখন ভিতরে যাবো নাকি রে? আই
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের নতুন স্টেডিয়ামে। আমরা যেহেতু অনেকদিন পর এসেছি, একটু ঘুরে নিই। এই যে দেখছেন আমাদের নতুন স্টেডিয়াম, এদিকে আরও অনেক জায়গা আছে, অনেক বড় বড় জায়গা। তারপরে এই যে আমাদের বন্ধু সোহাগ ভাই। এই যে বন্ধুরা আমাদের এখানে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের আজকে খেলা হবে, মানে শুরু দুপুরবেলায় প্রস্তুতি। এই যে আমাদের সোহাগ ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় জায়গাতে। বন্ধু আমাকে পিছিয়ে পিছিয়ে নিয়ে যেতে বললো, বলছে পিছিয়ে।
এটা সরকারি হাসপাতাল,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার সরকারি হাসপাতাল দেখলেন,
আমরা এখন চলে যাব, আমরা একটা ঘুরে আসি। আসেন গাছ, আসেন, আমাদের
দেখতে পাচ্ছেন। এদিকে যদি ভুল ভবিষ্যতে পড়ে যায় কি হবে গাইস?
মানে মোবাইল পড়বে কি না মেলে করে ব্লগ বানাবে আরো,
আমার বন্ধু বলে পড়িস না, তোকে আমি পড়ে গেলে যে আমাদের এখানে হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল, ওই যে সরকারি হাসপাতাল, ওখানে তোকে আমি নিয়ে যাবো। তো আমার বন্ধু আসতে বললো, বলছে আয় আয়। দেন আলাম, দেখলাম মাঠটা, সামনে খেলছিলাম একটু। এই যে পিচটা দেখতে পাচ্ছেন, এখানে খেলছিলাম আমরা।
এত জুম করিস না। এখন আমরা নেমে যাব,
এই যে বন্ধুরা, আমরা এখন নেমে যাবো বন্ধুরা, এত দূর গ্যালারি ছেড়ে আমরা এখন নেমে যাবো।
যাচ্ছি, এই যে আমি স্লিপ খেতে যাচ্ছি, এখন যে নিচে পড়বো। বন্ধু কি করো তুমি?
দেন গাইস আমরা কি আছে দেখেন, আমরা স্লিপ খেতে খেতে যাচ্ছি বন্ধুরা, আমি স্লিপ খেতে খেতে যাচ্ছি, হেভি মজা। আসবেন, চলে আসবেন এখানে। আমার বন্ধু পিছনে পড়বো পড়বো, ও ভাই আচ্ছা গেছি, চলেন এদিকে গেতে পারবো আমরা। আসেন গাইস, চলেন চলেন,
আমরা এখন এদিকে চলে যাব। এই গ্যালারি নাম্বার হচ্ছে, আমরা দেখাই, গ্যালারি নাম্বার নয় ও দশ। এখন আমরা চলে যাব ডাইরেক্ট। কোথায় যাব আমরা বন্ধুরা?
আমরা অটোতে
আমরা এখন এত বড় সুন্দর মাঠ ছেড়ে, মানে স্টেডিয়াম ছেড়ে আমরা অটোতে এসেছি। যেহেতু আমি আর বন্ধু, যেহেতু আমরা আজ স্কুলে ছুটি দিয়েছে, তার জন্য আমরা এখন চলে যাচ্ছি। এই যে বড় ভাইরা বসে, আমার এখন বন্ধুটা চলে যাবে, টপকে টপকে চলে গেল। আমার বন্ধু পারে না যে ট্রলিটাতে উঠে যাবে। হ্যাঁ মনে এ চুল হয়ে গেছে রে। এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের বারোঘড়িয়া ব্রিজ, ব্রিজ তো না, মানে এটা আমাদের নতুন রাস্তা, অনেক দূর হয়ে গেছে, ভালোই হয়েছে। তো আমরা এখন একটা দোকান যাবো। এই যে আমাদের গলা শুকিয়ে গেছে, এত রোদ, রোদের উপর আমরা খেলতে এসেছি চারজন। আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
কবি
এই যে আমাদের ছাপ দুই বন্ধু এখানে বলছে পাওয়ার খাবো, তার জন্য আমরা চলে এসেছি। এখানে অনেক রকম জিনিস আছে।
বন্ধ কর, বন্ধ কর।
এই দোকানটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, পাওয়ার দিচ্ছে, আমরা পাওয়ার কিনে এলাম। আপনারা না মনে করেন না যে অন্য কিছু, আমি একটা ভাইয়ের দোকান থেকে একটা পাওয়ার কিনে এলাম। আমাদের এখন অনেক দূর যেতে হবে, তার জন্য আমরা এখন পাওয়ার নিয়ে নিলাম। অনেক রোদ বন্ধুরা, আমাদের অনেক দূর চলে আসার পর আহ কি অবস্থা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমাদের যেহেতু অনেক দূর ছেড়ে এলাম আমরা, পিছনে অনেক দূর, আমরা সামনে হাঁটবো, পড়ে গেলেই কিন্তু আমরা মানে এখানে মানে লাগতে পারে, ব্যথা লাগতে পারে বা অন্য কিছু কাজ টাজ থাকতে পারে। দেখছেন কি বন্ধুরা, পানিতে ডুবে গেছে বাড়ি গেলা, দেখতে পাচ্ছেন। পিছনে বড় বড় কাজ যাচ্ছে। আহা কি অবস্থা বন্ধুরা। আপনার বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই এই জায়গাখানটাতে এমন পানি ছিল, মানে আমাদের যে পায়ের এখান পর্যন্ত পানি হবে, আর সে পানি এখন দেখুন আল্লাহর কি রহমত, দেখতে পাচ্ছেন একটুকুনো পানি নাই। কয়েকদিন একটা কয়েকদিন আগে একটা মহিলা এখান মানে বাড়ি যাওয়ার জন্য পড়ে গেছিল না।
নৌকা না কি বলো এটাকে?
দেখতে পাচ্ছেন আমরা অনেক দূর জার্নি করে আসার পর আমরা এখানে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত পানির ঢেউ, আর আমরা দাঁড়িয়ে আছি।
তোকে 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 থাপে কেমন সেরকম থামে দিতে হবে।
দেখছেন বন্ধুরা, দেখেন আমার মনে হয় এখানে সাপ নাও থাকতে পারে কিনা জানি না আমি, তাও দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর পাখি বসে আছে।
আমার দেখলাম একটা হবে।
এখানে অটো চলাচল করছে কত দূরে, তোমরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ঠিকানা, হচ্ছে এটা নাম কি যে জায়গাটার,
শুনেন শুনেন, আমরা এখান থেকে যাচ্ছি এখনই, আমরা ক্যামেরা ওপেন করতে ভুলে গেছি। হঠাৎ দেখছি যে ওখান থেকে একটা সাপ বাড়াচ্ছে। হ্যাঁ, সাপটা মানে হেলে হেলে যেছে, ওখানটাতে হেলে হেলে যাচ্ছিলো।
ওখান থেকে সাপ বাড়াচ্ছে।
তো ভিডিওটা বানাতে পারিনি, মানে ক্যামেরা অন করেছি আর মানে ডুবে গেছে। আর যদি সামনে পাই এগুলোতে প্রচুর সাপ, আগেও আমরা দেখেছি, আগেও আসি, প্রত্যেক দিনই আসি, তখন ভিডিও বানাবো আপনাদেরকে। যদি সাপ দেখবো সেদিনকে আপনাকে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। আসেন আসেন, দেখা যাক সামনে যদি সাপ টাপ থাকে তো দেখতে পাবেন আপনারা।
বন্ধুরা, সোহাগ ভাই যেটা বললো এখানে সাপের কথা, সত্যি আমরা আমি আমি মোবাইল পকেটে আমার মোবাইল ছিল, আমি মোবাইলটা বাইর করতে যাব কি না, সাপটা মানে ধীরকে গেছে অ্যাকচুয়ালি। আর সাপ এগুলো হচ্ছে ডিয়েরি সাপ না কি বলে।
মানে ওই কি করছে জানেন, সাপ দেখে একদম ভঁ করে চিল্লালছে সাকিব। হ্যাঁ, মানে এমন করে চিল্লালছে সাপ ঢুকে গেছে একদম, মানে ও মানে জোরে করে চিল্লাছে, সাপ
আর আর আমি দেখতে আপনারা বুঝতে পারেন বন্ধুরা, আমি হয়তো
কি জোরে চিল্লালছিলি সাপটা।
আমি তো এমনি প্রাণীদের মধ্যে মানে পশু পাখিদের মধ্যে জীবজন্তুর মধ্যে আমি সবচেয়ে মানুষের চেয়ে বেশি ভয় করি সাপকে।
সাপ দেখে হেলছে, আমি দেখতে পাইনি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সাপ দেখে হেলছে, বাপরে এমন জোরে চিল্লাল,
কত দূর রাস্তা বন্ধুরা, ধুলা।
চেয়ারে মেরেছে সাপটাকে।
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে কত সুন্দর সুন্দর ই উঠেছে, কি বলে এগুলোর নাম কি বলে, শাপলা মনে হয়, লাল শাপলা।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ পিঙ্ক সাপ।
তা আমরা এখানে চলে যাবো এখন। তো যেহেতু এখানে অনেক নোংরা হয়েছে তার জন্য আমাদের একটু মানে কীরকম মানে অন্যরকম লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন যেটা মূল জিনিস সেটা এখানে দাঁড়িয়ে আছে, মানে জায়গাটা স্ট্যান্ড করে আছে।
রাস্তা বানাচ্ছি চার বছর থেকে একটু উন্নত করার জন্য রাস্তাটা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে আমাদের এই রাস্তাটা বানালো। চলে গেল একবার স্টেডিয়াম। এই গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিছনকার গাছটার পিছনে আমাদের যেখানে খেলালাম আমরা স্টেডিয়াম,
হ্যাঁ, আর একটু দূরে ওদিকে
আর একটু দূরে এই যে দেখছেন এখানেও কিন্তু পানি চলে এসেছিল বন্ধুরা, হ্যাঁ কিন্তু মানে এই হয়ে গেছে।
সুন্দর জায়গাটা দেখা তো, এদিকে দৃশ্য দেখা যায়।
আমরা এখন চলে যাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হচ্ছে আমাদের রেহাইচর বালিকা উচ্চ বিদ্যালয়, মানে এখানে মেয়েরা পড়ে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের চালতার আচার বিক্রি করছে যে ভাই। আমরা এখন চলে যাব সে টাইমে। দেখতে পাচ্ছেন আমাদের সোহাগ ভাই কি বলছে, বলছে শুনো কি দেখো,
এই যে জায়গাটা দেখা যায়, হেবি সুন্দর হচ্ছে।
অনেক সুন্দর একটা জায়গা দৃশ্য দেখার মতন। আমাদের তোমার আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন সুন্দর।
তেরা করে।
এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর একটা দৃশ্য। এবার আমরা এখানে চলে বলছে, আমরা বলছিলাম যে এখানে বালিকা উচ্চ বিদ্যালয়, তো জানি না ওই কোথায় পড়ে। সাইডে আসো, একটু সাইডে আসো। তোমার কোন স্কুলে পড়ো ভাই?
হচ্ছে প্রাথমিক বিদ্যালয়।
রেহাইচর প্রাথমিক বিদ্যালয়। কোন শ্রেণীতে পড়ো তুমি?
টু।
টু এ পড়ো?
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে যাও ভাই। তো আমাদের ভাইকে পুছলাম তুমি কোথায় পড়ো, ভাই বলছে আমাদের রয়েছে উচ্চ বিদ্যালয় পড়ে। যেহেতু ওখানে বালিকা লেখা আছে, কিন্তু যেহেতু চাঁপাইনবাবগঞ্জের একটু টাকা একটু মানে বুঝতে পারছেন, তার জন্য বালিকা থেকে এখন ছেলেও নিয়ে নিয়েছে, তার জন্য চলে যাচ্ছি।
এই যে ভাই, ভাইটাকে পুজ করেছিলাম। আমরা এত দূর আবার জার্নি করে এখানে এলাম। তো জানি না এগুলো রাস্তা ডক্টর যেহেতু রাস্তা করছে, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, মানে তীরের মতন করে আমেরিকা যে হোক রাস্তা নেই বন্ধুরা, ও হয়ে যাবে ইনশাল্লাহ।
দুদিন পর ভেঙ্গা যাবে একটা ট্রাক গেলে। বন্ধ কর। গাইস, এদিক দিয়ে যাওয়ার সময় দেখা যায় একটা চোরকে সবাই মিলে ধরে মারছে। তো চলেন ভিডিওটা দেখি।
ঢুকিস না তো তোকে খবর আছে তো উল্টা
এলে এলে রং বে বোধার ছেলে।
ভালো করে ধর মোবাইলটা, দু হাজার ধর।
আরে চুদির বেটা, এটা রং দেখ না রে বোধার বেটা, এটা রং।
এই হাতে দেখে টাকা টাকা হাত দিকে টাকা গুলকে খালি ঢুকছে, গুলকে এই বাড়ি হাত খালি ঢুকে তোকে দেখেছি আমি।
পাটা নয় ছেতলে বেশি কিছু লয়।
জুম চলাইস না এদিকে
শেষ করে শেষ করে দিই, শেষ করে দেবো, মেলা হয়ে গেছে।
ভদ্র চোর আবার
আমি করছি, আমি করছি।
মাং মারানের বেটা।
মাথায় আবার রং দিয়েছে, রং দিয়ে।
তোর বাড়ি আরামবাগের কোন জায়গায় গো?
আরে তো মোড়ের উপরে, মোড়ের উপরে বাড়ি।
হ্যাঁ, ওর বাপ ভাই কেউ নাই, ওর মা নাই, কেউ নাই, বেচা নাই, কেউ কেউ নাই, যে ভাতি যাচ্ছি নাই, বাচ্চা নাই, কেউ নাই, ওর বাচ্চা কেউ নাই।
কোন চোর ধরতে যায় দু ঘন্টা পাইলো, আর কোন চোর ধরতে যায়।
আমি মনে হচ্ছি হারামি আর হয়ে আসছি, তো মনে হচ্ছে যে হুন্ডার চোখ দিচ্ছ
না কইবে পোলের ওখানে বেঁধে শুয়ে দে, না কইবে কত উনুর। আগে উঠ, ওই যে ওখানে আয়। চারটা বতকের টাকা দিবি না তোকে চারটা বতক আর দুটা দেশি মুরগির টাকা দে। কি এলাকা কেন আসবে? চারটা বতক আমার গায়ে মেরে থেকে সাইয়ার বেটা, চারটা বতক কইবে চুদির বেটা, আর দেশি মুরগি কইবে চুদির বেটা। হ্যাঁ, গায়ের মারানোর ধরে ধরে সাইয়ার বেটাকে দেখি ধরিলে তোকে বান মানা, তোকে বাল কামাইবে। তোর যা আগে টাকা দিবি দিয়ে তুই যাবি এখান থেকে, সাইয়ার বেটা তুই। না না, হ্যাঁ, চারটা বতক কে ওকে মাইরা।